কলিজার টুকরা মা, কলিজার টুকরা বাবা, কত আদর করেন, সন্তান বৃদ্ধ হয়ে গেল ভুলে না আমার সন্তানটা কি অবস্থা আছে, ভুলে না সন্তানের কি পরিস্থিতি, দূরে থাকলে পাগলের মতো হয়ে যায়। এমন বা বাবা পর্যন্ত সেদিন মা বাবাকে সন্তান ভুলে যাবে। কারণ কি? কারণ হচ্ছে হাসরের ময়দানের কঠিন অবস্থার কারণে। ওয়া উম্মিহি ওয়া আবিহি। কিন্তু আরো দুইটা সমুদ্র আছে। আরো কয়টা সমুদ্র আছে? আরো দুইটা সমুদ্র আছে। এ একটা সমুদ্র হচ্ছে আল্লাহর আরশে আজিমের নিচে, আরেকটা সমুদ্র হচ্ছে আকাশের উপরে। কিয়ামতের দিন আল্লাহ হাবিব বলেন, যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় ছিঙ্গা ফুঁক দিবে, তখন আরশে আজিমের নিচের মহাসমুদ্র থেকে পানি পড়বে। কি পড়বে? পানি পড়বে। পানি পড়ে কবরের কবরের মানুষের গায়ের উপর যায়া পড়বে। মানুষের গায়ের উপর যখন যায়া পড়বে, তখন এই মানুষটা কবর থেকে দণ্ডায়মান হয়ে যাবে। আল্লাহু আকবার। কবর থেকে কি হয়ে যাবে? তবে কোনো অংশ থাকবে না তার শরীরের মধ্যে। হাদিসের মধ্যে এসেছেন শুধুমাত্র তার মেরুদণ্ড সহকারে একটা হাড্ডি থাকবে। আল্লাহ তাআলা এই লোকটা যখন ওই আকাশের উপরের সমুদ্র অথবা আল্লাহ রব আল্লাহর হাবিব বলেন, যখন ওই আরশে আজিমের নিচের সমুদ্র থেকে পানি পড়ে কবরের মধ্যে পড়ে যাবে, তখন মানুষগুলো দাঁড়িয়ে যাবে। মানুষগুলো দাঁড়িয়ে গিয়ে হাসরের ময়দানের দিকে রওনা দিবে। হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। এই সমুদ্রের কথাই আল্লাহ তাআলা সূরাতুত তুরের ছয় নং আয়াতের মধ্যে কসম খায়া বলতেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল বাহারিল মাসজুর, ওয়াল বাহারিল মাসজুর। আল্লাহ তাআলা ওই আরশে আজিমের নিচের সমুদ্র বলেন আর আকাশের উপর সমুদ্র বলেন, এই সমুদ্রের কসম খায়া আল্লাহ তাআলা কসম খেয়েছেন। উত্তাল সমুদ্র, বাহারিল মাসজুর, উত্তাল সমুদ্র। এই উত্তাল সমুদ্রের থেকে যখন পানিটা কবরের মধ্যে পড়বে, তখন মানুষগুলো জীবিত হয়ে যাবে, কবর থেকে দণ্ডায়মান হবে, হাসরের ময়দানের দিকে রওনা দিবে, হাসরের ময়দানের দিকে রওনা দিবে। আমার ভাইরা, আমি বুঝাইতে চাই, এই যে ছিঙ্গা ফুৎকারের সময় কম্পন তৈরি হবে, মানুষগুলা যখন আবার যে কঠিন অবস্থা হবে বেহুশ হয়ে পড়ে যাবে। এই যে একটা অবস্থা হাসরের ময়দানের কঠিন পরিস্থিতি, এটা কম হবে না বেশি হবে?
বেশি হবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, প্রথম কথাতে এবার আসেন, যেই লোকেরা বর্তমান ভূমিকম্পের কারণে সন্তানের কথা ভুলে যায়, সন্তানের কথা খেয়াল রাখতে পারে না, আপনারা বলেন হাসরের দিনের ভূমিকম্প, হাসরের দিনের কম্পন, এটা তো আরো কোটি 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 গুণ বেশি মারাত্মক হবে। তখন কিন্তু ভাইজান কেউ কারো খবর রাখবে না, কেউ কারো অবস্থা দেখবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা, এই হাসরের দিনের পরিস্থিতি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, হাসরের ময়দানের কঠিন অবস্থা দেখে ভাই ভাইয়ের কাছ থেকে পালায়া চলে যাবে। ভাই ভাইয়ের কাছ থেকে কি করবে? পালায়া চলে যাবে। আহা, কঠিন হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, কলিজার টুকরা মা, কলিজার টুকরা বাবা, কত আদর করেন, সন্তান বৃদ্ধ হয়ে গেল ভুলে না আমার সন্তানটা কি অবস্থা আছে, ভুলে না সন্তানের কি পরিস্থিতি, দূরে থাকলে পাগলের মতো হয়ে যায়। এমন বা বাবা পর্যন্ত সেদিন মা বাবাকে সন্তান ভুলে যাবে। কারণ কি? কারণ হচ্ছে হাসরের ময়দানের কঠিন অবস্থার কারণে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, মা বাবা থেকে পালায়া চলে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আল্লাহ তাআলা বলেন এমন কঠিন অবস্থা হবে, স্ত্রীর কথা ভুলে যাবে, স্ত্রী থেকে পালায়ন করে চলে যাবে, সন্তান থেকে পালায়ন করে চলে যাবে। ওয়া বানি, কেন কেন কেন? আল্লাহ তাআলা বলেন লিকুল্লি ইমরিম মিনহুম ইয়াউমাইদিন শানুন ইউগনি, লিকুল্লি ইমরিম মিনহুম শানুন ইউগনি। মানুষের এমন, লিকুল্লি ইমরিম, প্রত্যেক মানুষ এমন ব্যস্ততা, এমন অবস্থা হবে, শানুন ইউগনি, সে নিজেকে নিজে নিয়ে পেরেশান থাকবে। আব্বার কথা ভুলে যাবে, মায়ের কথা ভুলে যাবে, বাবার কথা ভুলে যাবে। আমার ভাইরা বাবারা, এমন একটা সময় আসতেছি, শুধু মা বাবার কথা নয়, শুধু সাধারণ মানুষ নয়, নবীরা পর্যন্ত এমন অবস্থা বলবে, নাফসি নাফসি আল্লাহ, তুমি আজ হাসরের ময়দানের এই পরিস্থিতি থেকে আমাকে বাঁচাও। ঠিক কিনা বলেন? আমাকে বাঁচাও আল্লাহ, কি অবস্থা।
আমাকে তুমি মেহেরবানি করে আল্লাহ উদ্ধার করো, এমন অবস্থা হবে। আমার ভাইরা, এই কঠিন অবস্থার মধ্য থেকে বাঁচতে হলে কাজ করতে হবে, আমাদেরকে সেই দিনের জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে বলেন, বান্দারা রে, যেই কিয়ামতের বা আবাস দেখতেছ, ভূমিকম্প দেখতেছ, তোমাদের কিয়ামত অতি নিকটবর্তী। আমাদের কিয়ামত অতি কি নিকটবর্তী। ইকতারাবা লিন নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিম মুরিদুন। আল্লাহ তাআলা বলেন ইকতারাবা লিন নাস, মানুষের হিসাব নিকাশের সময় অনেক নিকটবর্তী হয়ে গিয়েছে। হিসাব নিকাশ বলতে এটা কিয়ামতের দিনের হিসাব নিকাশ। কোন দিনের হিসাব নিকাশ বলেন? এটা আমাদের নিকটে না অনেক দূরে? অনেক নিকটে। এটা বলতেছেন কে? ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিম মুরিদুন। তারপরও মানুষগুলো গাফেল হয়ে আছে, আমার ইবাদত করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, দিন মোতাবেক চলে না, আমার হুকুম বিধিবিধান মানে না, এরকম আছে কিনা বলেন? আছে। ওয়াহুম ফি গাফলাতিম মুরিদুন। এই জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে কিনা বলেন? প্রস্তুতি গ্রহণ করা কিসের জন্য? পরকাল যেভাবে শান্তি থাকা যায় সেই জন্য, ঠিক কিনা বলেন? আমরা সেই পরকাল যেভাবে দুনিয়াতে চললে সুন্দর হয় সেইভাবে চলা আমাদের দরকার আছে না? আমরা সেভাবে কি চলি? আমরা সেভাবে চলি না, আমরা ভুলে আছি। কিয়ামত হবে কোনো সন্দেহ না। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সাআতা লাতিয়াতুন লা রাইবা ফিহা। বান্দারে, তুমি তো কিয়ামতের কথা ভুলে আছো। ইন্নাস সাআতা লাতিয়াতুন লা রাইবা ফিহা, কিয়ামত হবে এতে কোনো সন্দেহ নাই। ওয়ালাকিন্না আকতারান নাসি লা ইউমিনুন। অধিকাংশ মানুষ বিশ্বাস করে না, কাফের বেঈমান বিশ্বাস করে না, নাফরমান বিশ্বাস করে না, দুনিয়াদাররা বিশ্বাস করে না, মনে করে দুনিয়াই হচ্ছে আমার আসল জিন্দিগি। এরা মনে করে আমাদের বাপদাদার কবর খুঁড়লে বাপদাদার কবরের ভিতরে হাড্ডি দেখি, গুড্ডি দেখি, কিছুই নাই, আমাদেরকে আবার কিয়ামতের দিন উঠানো হবে, আমাদেরকে কিয়ামতের দিন হিসাব দিতে হবে, আল্লাহর দরবারে উপস্থিত হতে হবে। এটা ঠিক নয়। আপনারা বলেন যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন কোনো কিছু ছাড়া, আমরা যদি পচে যাই, গলে যাই, শেষ হয়ে যাই, আল্লাহ তাআলা আবার আমাদেরকে উত্তোলন করতে পারবেন কিনা?
পারবেন, অবশ্যই পারবেন, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জন্য রাসূলকে বলেন, এ রাসূল আপনি বলেন কুল কুনু হিজারাতান আও হাদিদা। আমার বান্দারা মনে করে তার আত্মীয় স্বজন কবরের মধ্যে হাড্ডি হয়ে পড়ে আছে, হাড্ডি নয়, এর থেকে যদি কঠিন কিছু হয়ে পড়ে থাকে, কুল কুনু হিজারাতান আও হাদিদা, এরা যদি পাথর হয়েও পড়ে থাকে, কিন্তু লোহা হয়েও যদি পড়ে থাকে, আও খালকাম মিম্মা ইয়াকবুরু ফি সুদুরিকুম, অথবা তাদের অন্তরে অনেক বড় চিন্তা, অনেক বড় চিন্তা যে আমরা যদি, অনেক মানুষ আছে মাছের পেটের ভিতরে চলে যায়, কুমিরের পেটের ভিতরে চলে যায়, বাঘের পেটের ভিতরে চলে যায়, অগ্নি সংযোগ লেগে আগুনের মধ্যে পুড়ে ছাই ছাই হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা আবার কিভাবে আমাকে উঠাবে, আমাকে আবার কিভাবে আল্লাহ তৈরি করবে, আমার তো কোনো অস্তিত্ব নেই। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল আপনি বলুন, কুলিল্লাযী ফাতারানি আউওয়ালা মাররা, যে আল্লাহ তোমাকে ফাতারাকুম আউওয়ালা মাররা, যে আল্লাহ তোমাকে প্রথমবার সৃষ্টি করলেন, সে আল্লাহ তুমি হাড্ডি হয়ে যাওয়ার পর, বাঘের পেটের ভিতরে চলে যাওয়ার পর, তোমাকে কুমিরে খেয়ে ফেলার পর, তুমি যদি লোহা হয়ে পড়ে থাকো, তুমি যদি পাথর হয়ে পড়ে থাকো, আল্লাহ তাআলা আবার তোমাকে চাইলে কিয়ামতের দিন অবশ্যই উঠাতে পারবে। ঠিক কিনা বলেন? অবশ্যই আল্লাহ তাআলা উঠাইতে পারবেন। সুতরাং আমার ভাইরা বাবার আসুন, সেই কিয়ামত আমাদের অতি নিকট, অতি নিকট, অতি নিকট চলে এসেছে। কাজ করা লাগবে। আমরা যদি এখনো দিনদারি অবলম্বন না করি, নামাজ না পড়ি, রোজা না রাখি, হজ না করি, যাকাত না দেই, ইসলামের কাজ যদি না করি, দেখবেন কোনো উপায় নাই, আমাদের কোনো উপায় থাকবে না। আমাদের সবচেয়ে বড় পাথেয় কিয়ামতের দিনের জন্য যেটা, সেটা হচ্ছে নেক আমল। সেটা হচ্ছে কি আমল বলেন? নেক আমল। সেই নেক আমল আমাদের করা দরকার আসেনি বলেন? আছে। আহা, আমাদেরকে আল্লাহ তাআলা তিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন, আল্লাহ বলেন তোমাদেরকে তোমাদের আব্বার ওই বাসস্থান, ওই জান্নাতের উত্তরাধিকারী আমি আল্লাহ বানাবো তোমাদের নেক আমলের বিনিময়। কি আমলের বিনিময় বলেন?
নেক আমলের বিনিময়। সুতরাং আসুন আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের ভয় রেখে, পরকালের ভয় রেখে জিন্দিগি যাপন করার তৌফিক দান করেন, বলে আমিন। আল্লাহ আমাদেরকে শয়তানের ধোঁকা থেকে আপনি হেফাজত করে পরকালের কাজগুলো বেশি বেশি করার করার তৌফিক দান করেন, বলে আমিন। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে আপনি হেফাজত করেন। গুনার যে অবস্থা, গুনার যে অবস্থা, আল্লাহ আপনার কুদরতি পায়ে ধরে আমরা আপনার কাছে পানাহ চাই। আল্লাহ তুমি আমাদেরকে এই গুনাহ থেকে, গুনার জিন্দিগি, গুনার অবস্থা চলতেছে, কঠিন গুনার সময়, আল্লাহ তুমি আমাদেরকে গুনাহ মুক্ত জিন্দিগি যাপন করার তৌফিক দান করো। আমাদের গুনায় সব নেক আমলগুলো শেষ হয়ে যাচ্ছে, এইখান দিয়ে নেক আমল করছি, ওইখান দিয়ে গুনাহ শেষ। আল্লাহর কাছে দোয়া করা দরকার। আসুন আজকে যে কথাগুলো বলেছি আপনাদেরকে, আমাদেরকে সেই কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করেন। পরকালের ভয় আমাদের অন্তরে যাতে করে ঢুকে সেইভাবে আমরা চলতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। আমিন, আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল।